উপরে মুচমুচে, ভেতরে নরম তুলতুলে তালের বড়া। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি তালের বড়া recipe. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, তালের বড়া তো অনেক খেয়েছেন, আজ মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তালের বড়া করে দেখাবো। চলুন আগে তালের পালটা বের করে নিই। তালের পাল বের করার জন্য প্রথমে তালটাকে ধুয়ে ওপরের যে খোলাটা তাকে ফেলে নিয়েছি। আর গাছ পাকা তাল হলে খুব বেশ ভালো হয়। এইভাবে দেখুন খোসাটা ছাড়িয়ে নেব। অনেকে তালের খোসা ছাড়াতে পারে না, তারা সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখে নিন কিভাবে তালের খোসা ছাড়াচ্ছি। একদম সহজ, কোনো কঠিন কাজ নয়, করতে পারলেই সহজ। তা এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আর তালটা ভীষণ ভালো, একদম খোসাটা পাতলা, তাই উঠতে চাইছে না, একটু টাইম লাগে খোসাটা ছাড়াতে। যদি খুব তালটা মজে যায় তখন খোসা ছাড়াতে প্রবলেম হয় না। তা দেখুন এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইবার বাকি খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা প্রায় ছাড়ানো হয়ে গেছে। এইবার এক একটা তালে তিনটে করে আঠি থাকে বেশিরভাগ, আবার কোনো কোনো তালে দুটো আঠি থাকে। তবে এইবার আমি যে কয়েকবার তাল অনেকবারই খেয়েছি, প্রত্যেকটা ছোট হলেও প্রত্যেকটা তালে কিন্তু তিনটে করে আঠি ছিল। আর এই তালটা প্রথমে ঠিক এইভাবে একটু প্রেস করে নেব, তাহলে কী হবে, তালের পালটা খুব সহজে বেরিয়ে যাবে। অনেক বন্ধুরা আছেন বা আমি দেখেছি ছোটোবেলায় যখন অনেক বাড়িতে বড়া তালের পিঠে খেয়েছি, অনেক কাকিমা জেঠিমাদের দেখেছি জল দিয়ে তাল গুলতে। আমার মা কোনো দিন জল দিয়ে তাল গোলেনি, আমরা সেইভাবেই শিখেছি। জল দিলে তালের যে অরিজিনাল স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়, স্বাদটা থাকে না, আর খেতেও ভালো লাগে না। তা কিভাবে জল ছাড়া তালের পালটা বের করে নেব দেখে নিন। এইভাবে তালটা প্রথমে দুটো তালের আটির সঙ্গে দুটো আটিকে ঘষে তারপরে এইভাবে আপনারা এই গ্রেটারেও পাল বের করতে পারেন বা ঝুড়িতেও পাল বের করতে পারেন। আমি নিরামিষ কিচেনে রেসিপি দেওয়া আছে তালের মালপোয়া, তালের পিঠে, তালের ক্ষীর, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এইভাবে যদি তালের পাল বের করি তাহলে একদম ক্ষীরের মতো হবে, বেশি জ্বালানো লাগে না যে কোনো রেসিপি তৈরি করতে গেলে। আর দ্বিতীয়ত বন্ধুরা, কোনো আঁশও ওঠে না। দেখুন কত সুন্দর বেরিয়ে গেছে, একদম ক্ষীরের মতো। এর মধ্যে দুধ আর নারকেল দিয়ে জ্বালালে জাস্ট অপূর্ব হয়।
এইবার দিয়ে দিলাম। কত সুন্দর কালার দেখুন, আর একদম মনে হচ্ছে ক্ষীর তৈরি করে ঢেলে রেখেছি। এইবার দিয়ে দেবো এর মধ্যে বাতাসা কিছু পরিমাণ। বাতাসাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এখানে নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দিলে স্বাদ কিন্তু অপূর্ব হয়। যখন বড়াটা ভাজা হবে মুখে পড়বে একটা অন্যরকম স্বাদ হয়। আমার মা শুধু তৈরি করতো চালের গুঁড়ি বা ময়দা দিয়ে গুড়, নারকেল কোড়া আর কি বলে তালের পাল, এইগুলো দিয়েই তৈরি করতো। আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করছি নিজের থেকে, তাতে কি হবে ওপরটা ভীষণ মুচমুচে হবে, ভেতরটা নরম তুলতুলে হবে, খেতে স্বাদ হবে দ্বিগুণ। এখানে সুজি দিয়ে দিলাম, 4 চামচ মতো সুজি দিয়ে দেবো, মানে পরিমাণ মতো। এই সুজিটা দেওয়াতে উপরটা ভীষণ মুচমুচে হবে। আপনারা যাদের কাছে সুজি তো নর্মালি সবার কাছেই থাকে, চালের গুঁড়ি দিয়ে দেবেন। এটা হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা এটা গোবিন্দভোগ চালের গুঁড়ি। গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে এটা গ্রাইন্ড করে নিয়েছি, কিন্তু চালিনি, একটু মুচমুচে হবে, খেতে অসাধারণ লাগে। আর এইটুকু পালের মধ্যে দুটো পাকা কাঁঠালি কলা দেব। আপনারা যদি আপনাদের কাছে কাঁঠালি কলা না থাকে তাহলে সিঙ্গাপুরের কলা দিতে পারেন, তবে এক্ষেত্রে কাঁঠালি কলা দিলে বেশি স্বাদ হয়। দিয়ে দিলাম। দিয়ে এইবার সমস্ত উপকরণগুলি দেয়া হয়ে গেছে, চালের গুঁড়িটাও দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু ভালোভাবে চটকাবো, আর ময়দা কিছুটা পরিমাণ দেব। ময়দাটা আমি পরে দিচ্ছি। আমার মা এই দুধটা দিত না। আমি কতগুলো জিনিস অ্যাড করেছি দেখুন। এখানে অ্যাড করেছি কাঁঠালি কলা, সুজি, দুধ, হ্যাঁ এগুলো অ্যাড করেছি। এর মধ্যে ড্রাই ফ্রুটসও দিই, মানে অন্যান্য যেবার অন্যান্য বার ড্রাই ফ্রুটস দিয়ে তালের বড়া করি, দারুণ লাগে খেতে। তা এবার আর দেওয়া হয়নি। দেখুন এই যে তৈরি করে রেখেছি ব্যাটারটা, এটা খুব ইম্পর্টেন্ট। এইবার এখানে আমি কিছু পরিমাণ চিনি দেব, সামান্য চিনি দিয়ে দিলাম। বাতাসা তো দিয়েছি, খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না, তবে মিষ্টিটা মিডিয়াম হবে সেক্ষেত্রে ভালো লাগে। দিয়ে আবার একটু চটকে নেব। এটা দেখে মনে হচ্ছে যে ব্যাটারটা একটু নরম হয়েছে, ভালো করে মাখাতে হবে। আর কলা যদি কেউ চান মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করবেন সেটা করে নিতে পারেন, তবে একদম পাকা মজা কলা হলে চটকে যত চটকাবেন যত ফেটাবেন বড়াটা কিন্তু তত রসগোল্লার মতো ফুলবে। দারুণ, আমি ভেজে আপনাদের দেখাবো কতটা মানে রসগোল্লার মতো বড়া ফুলছে, খেতেও দারুণ হয়েছিল। কারণ ভাজতে ভাজতে প্রথমবার ভাজার পর আমার প্রায় মানে ভাজার আগেই সেগুলো খাওয়া হয়ে গেছে, এতটা টেস্টি হয়েছিল বন্ধুরা।
এবার এখানে কিছু পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, মানে চালের গুঁড়ি আর ময়দা মিক্সড করে দেব দুটো, তাহলে ভালো হবে। কারণ যে ব্যাটারটা যেহেতু আমি দুধ দিয়েছি সেই জন্য পাতলা হয়ে গেছে। দুধ যদি না দিতাম তাহলে এতটা ময়দা বা চালের গুঁড়ি এতটা লাগতো না। তবুও অন্যান্যরা যেমন তৈরি করে একদম শক্ত করে ফেলে, সেইটা আমি করব না, কারণ শক্ত বড়া একদম ভালো লাগে না। একটু মেহনত করতে হবে। আর ভিডিওটা অনেকটাই লং হয়েছে বন্ধুরা, তবে ভালো কিছু খেতে গেলে আর সঠিকভাবে যদি দেখাই তাহলে একটু ভিডিওটা বড় হবে। এবার আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন একটুখানি ময়দা ছিল দিয়ে দিয়েছি। আধা ঘন্টা পর ফিরে এলাম। চেহারাটা দেখুন একদম ঘন হয়ে গেছে। এইবার আমি এটাকে ভাজবো। ভাজতে আপনারা রাইস ব্রান অয়েল বা রিফাইন অয়েল দিয়ে ভাজতে পারেন। আমি রাইস ব্রান অয়েল দিয়েই ভাজবো। তো গ্যাসে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে, অয়েলটা দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর তেলটা দিয়ে দিতে হবে। তেলটা যখন হাই হিট হয়ে যাবে তারপর মিডিয়াম ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। না হলে কি হবে, ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। আমি অনেক বাড়িতে বড়া খেয়েছি, হয় কারো বড়া একদম ভেতরে কাঁচা থাকে, ওপরটা পুড়ে কালো বানিয়ে ফেলে। আবার অনেকে আছে ওপরটা মানে পোড়া, ভেতরটাও পোড়া আর ভীষণ শক্ত। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। আর কালারটাও অপূর্ব থাকবে, উপরে মুচমুচে থাকবে, ভেতরটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, মানে বয়েলড হয়ে যাবে, কোনো রকম কাঁচা থাকবে না। আর এই বড়াটা আপনারা 2 থেকে 3 দিন, মানে নর্মালি 2 থেকে 3 দিন আপনারা বাইরে রেখে খেতে পারেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন। আমি তো 1 সপ্তাহ পর্যন্ত আমার ছিল। এই বড়ার রেসিপিটা বেশ কয়েকদিন আগে আমি করেছি, কিন্তু আমার এডিট করা ছিল না বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর গ্যাসের ফ্লেমটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। বড়া ভাজতে গেলে যদি খুব বেশি আপনারা হাই ফ্লেম দিয়ে দেন তাহলে সেটা পুড়ে যাবে, ভাজা হবে না। আর যদি লো ফ্লেমে থাকে তাহলে ভেতরে একদম তেল ঢুকে যাবে, প্যাচ প্যাচ করবে, সেটাও ভাজা হবে না। তাই হিটটা সর্বপ্রথম সঠিক হওয়া চাই। প্রথমে আমি অল্প দিয়ে ভেজে দেখাচ্ছি আপনাদের। প্রথম বড়াটার কালারটা দেখুন কি অপূর্ব হয়েছে। আর বড়া ভেজে তোলার সময় আপনারা একটা টিস্যু পেপার ইউজ করবেন বা সাদা কোনো পরিষ্কার কাগজ, তাহলে যে তেলটা উঠবে সেটা সেই কাগজ বা টিস্যু পেপারে টেনে নেবে। কতটা ফুলেছে দেখুন বন্ধুরা, খুব কত ছোট করে দিয়েছিলাম।
ওটাই পারবি।
নরম হবে কিন্তু তালটা।
তো কে কে তালের বড়া খেতে পছন্দ করেন
নরম হবে, কিন্তু ভেতরটা ক্যাত করবে।
ও ক্যাত ক্যাত করে, তালের বড়া ওরকম নরম থাকবেই।
কমেন্টস করে জানাবেন। আমার ঘরে এখনও দুটো তাল রয়েছে ফ্রিজে, তৈরি করতে পারছি না।
ভিতরে ভাজা হয় কোনোদিন কিছুতে, ভিতরে ওরকম থাকবেই।
অন্যান্য আরও অনেক রকমের পিঠে তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ইদানিং আমার শরীরটা
লোক দিয়েছে।
দাঁড়া, ভাজা হোক তারপর।
এত খারাপ যাচ্ছে বন্ধুরা যে একবেলা কাজ করছি, বাকিটা শুয়ে থাকছি।
কালকে কলার পাতা আমাকে জোগাড় করে দিতে পারবি?
মানে এই শরীর ঠিক আছে, আবার শরীর ঠিক নেই, মানে কি হচ্ছে আমার সঙ্গে বুঝতে পারছি না। ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, মানে কি বলবো আর কিছুই বলার নেই।
বড়াগুলো দারুণ হবে, দারুণ টেস্টি হবে।
এইভাবে চলা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
বিশু খায় বড়া? খেয়ে যেতে বল।
যাই হোক, কালারগুলো দেখুন কি অপূর্ব হয়েছে, ভীষণ সুন্দর কালার।
তাই কি হয়েছে? দিয়ে আসতে হবে না, খেয়ে যেতে বল। তো রুটি তো
আর যদি পুড়ে যায় শক্ত বড়া ভালো লাগে না।
কেন?
এই যে জন্মাষ্টমীর সময় আমরা
কে বলেছে তোকে? আমরা জন্মাষ্টমী সব করেছি, আমরা পাড়া ভরে ইয়ে করে বেড়াইছি, আমাদের পুজো করেছে, সব খেয়ে গেছে।
ছোটোবেলায় অনেক বাড়িতে মানে নিমন্ত্রণ খেতে যেতাম পাড়াতে, তা দেখতাম কোনো কোনো কাকিমা জেঠিমার বড়া খুব শক্ত হয়েছে।
তোকে কে বলেছে এসব কুসংস্কার?
তারা কি করতো, তালের মানে জল দিয়ে তাল গোলাতো আর সেই পালের মধ্যে গাদা গাদা চালের গুঁড়ি দিত, দিয়ে ভাজতো একদম সেই কাঠের উনানে প্রচণ্ড আগুনে কচকচ করতো, বড়াগুলো পুড়ে শক্ত হয়ে যেত।
আজকে শনিবার নাকি শুক্রবারের দিন? বল, দেখতে বলে বল, মনে বড়া খেয়ে যেতে বল। আরে বল না তুই, তোর বলতে কি হচ্ছে? সকালবেলায় তো সেদিন কি বললো সকালবেলা বাসিটা।
তবুও তো নিমন্ত্রণ খেতে যেতাম, জন্মাষ্টমী রাধাষ্টমী নিজেদের বাড়িতে হতো। নিজেও ছোটোবেলায় প্রচুর কাজ করে দিয়েছি মাকে, এই সমস্ত হাতে তৈরি করে দিয়েছি ছোটোবেলাটায়। এখন আর সেই সমস্ত দিন নেই, সব অতীত হয়ে গেছে। তো দেখুন বড়াগুলো হয়ে গেছে, এইবার তুলে নেব। এখন সব মানুষের আন্তরিকতাও কমে গেছে, আর সেই ভালোবাসা, সেই আন্তরিকতা, সেই প্রতিবেশীর প্রতি একটা জিনিস কিছু হলে, পিঠে পায়েস করলে বা কোনো পুজো হলে, 12 মাসে তো 13 পার্বণ লেগেই থাকতো, সেগুলি আর এখনকার মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় না। তা তুলে নিলাম, আমি আর একবার ভেজে আপনাদের দেখাবো বন্ধুরা। এই যে প্রথমবার ভাজলাম, দ্বিতীয়বার ভাজতে ভাজতে এগুলি ফুরিয়ে যাবে, মানে এতটা গন্ধ বেরিয়েছে আর চারি সাইডে কাঠবিড়ালিগুলো খাওয়ার জন্য। তো আমি আর একবার দিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখবেন এইবার কড়াই ভর্তি করে দেব। এবার আর চামচ দিয়ে দেব না বন্ধুরা, হাত দিয়েই দিচ্ছি। চামচ দিয়ে ঠিক সুবিধা হয় না দিতে, বারে বারে হাত ধুতে হয়, আমার আবার ঠান্ডা লেগে যায়, বারে বারে হাত ধুতে হয় বলেই প্রথমে চামচ দিয়ে দিচ্ছিলাম।
হেঁটে হেঁটে আসতে বল। আসতে কি
দেখুন এটা পুরো কড়াই ভর্তি হয়ে যাবে, কত সুন্দর আস্তে আস্তে ফুলছে।
কি বলছে?
আগের থেকে এগুলো খুব বড় হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ফ্রি মাইন্ডেড না যে চলে যায়, যে বিয়ে করে একটা জামাইয়ের মতো দেখি নাকি, মামও যেমন ও তেমন
যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম।
আসবে হেঁটে।
বন্ধুরা, আপনাদের যেসব ভিডিও আছে, আমার যেসব বন্ধুদের চ্যানেল আছে, আমি যেতে পারছি না। দেখুন, ভিডিও না দেখিয়ে যদি কমেন্টস করি সেগুলো তো ঠিক হবে না, তাই একটুও আমি সেইভাবে দেখতে পাচ্ছি না আর ভিডিও করতে পারছি না, আপনারা দেখতেই পাচ্ছেন। এই রেসিপিটা যেমন মানে 15 দিন আগে হয়তো করা ছিল আমার, সেটা আজকে এডিট করছি। দেখুন, আগে যেগুলো ভেজেছিলাম ফুরিয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে, আবার খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে সব হ্যাংলাগুলো। আমার মেয়ে তালের বড়া খায় না বন্ধুরা, আগের বছর মানে 2024-এ আমি ভেজেছিলাম, ও খায়নি, এবার খেয়েছে, ওর ভীষণ ভালো লেগেছে। এবার আমি একটু আলাদাভাবে অন্যরকম উপকরণ দিয়ে ভেজেছি, ওর ভীষণ ভালো লেগেছে, ও খেয়েছে। এবার আরও বেশি করে দিয়েছি, দেখুন পুরো রসগোল্লার মতো টকবক টকবক করছে। তা আপনারাও বাড়িতে এইভাবে তালের বড়া তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান, দেখবেন ভীষণ ভালো লাগবে, খেতেও মজা লাগবে। আর যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন তাদের তো অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এবার দেখুন এগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তুলে নেব আমি। এবার অনেকটা তেল ওঠে, আমার যে চালনাটা এটা একটু নড়বড় করে দেখুন পড়ে যাচ্ছে, মানে কেমন টাইপের যেন, ঠিক শক্ত না, শক্ত হলে স্টিলের তো উঠে যেত। এইভাবে আমি আরও ভেজে নেব। তালের বড়া খেতে আমার দারুণ লাগে। এটা অনেক দিন ধরুন ফ্রিজে রেখে যদি এক সপ্তাহ, বেশি দিন তো ফ্রিজের জিনিস খাওয়া ঠিক নয়, এক সপ্তাহ রেখে দিয়ে মানে প্রতিদিন দুটো চারটে করে খাবো, ভীষণ ভালো লাগে। তাল রয়েছে, সবই রয়েছে, ভাজতে পারছি না, শরীর ঠিক থাকছে না বলে।
হ্যাঁ, তা যাই হোক, কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এই তো গরম অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। উপরটা একদম মুচমুচে, দেখুন মুচমুচ করছে, আর ভেতরটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, কোনো রকম কাঁচা নেই, পুরো কেকের মতো লাগছে। আর কালারটা জাস্ট অসাধারণ, খেতে দারুণ হয়েছিল। আপনারাও এভাবে তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তাই এইভাবে আমি তুলে নিচ্ছি। আর তেলটা দেখুন কিভাবে টেনে গেছে থালায়, মানে কাগজে। টিস্যু পেপার হলে ভীষণ ভালো হয়, তাহলে পুরো তেলটাই টেনে যায়। একটা বড়ার গায়ের সঙ্গে একটা বড়া লাগেনি, খেতেও অপূর্ব লাগে। এই উপকরণ দিয়ে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন। এতদিন যেভাবে খেয়েছেন তার স্বাদ থেকে যদি দ্বিগুণ না হয় তা আমি কি বলবো। তা যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।